হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি রঞ্জু বস্ত্রবিতান এবং রঞ্জু বস্ত্রবিতান থেকে আজকে আবারও আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখবো আমরা আড়াই হাত বহরের পর্দার গজ কাপড়গুলো।
পর্দার গজ কাপড়, খুবই সুন্দর।
গজ কাপড়
এগুলো সবই তো পর্দার জন্য, তাই না?
হ্যাঁ, পর্দার জন্য
সবই পর্দার জন্য,
তবে দামটা কিন্তু খুবই কম থাকবে, আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। দেখেন অনেক সুন্দর, যার যেটা লাগবে বিভিন্ন কালার এখানে আছে।
অনেক সুন্দর, বিভিন্ন রঙের আছে, রঙিন, সেটাও অনেক কম দামে,
এগুলো কি দাম সেম থাকবে না আলাদা আলাদা?
সবগুলোর দাম একই থাকবে, সেম দাম থাকবে।
সেম।
সেম থাকবে। আচ্ছা,
এগুলো বাজেটের মধ্যে, কম বাজেটের মধ্যে ভালো কোয়ালিটির কাপড় প্রোভাইড করছে।
অনেক সুন্দর। দেখেন
এগুলোর পার গজ থাকবে 60 টাকা করে। যার যতটুকু লাগবে আপনারা নিতে পারবেন, মাত্র 60 টাকা গজ থাকবে।
গজ থাকবে মাত্র 60 টাকা। মাত্র 60 টাকা গজে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন এই সুন্দর কালেকশনগুলো।
এত সুন্দর সুন্দর কাপড়, এত সুন্দর সুন্দর বিভিন্ন রঙের রঙিন, সাথে মানব ভালো আছে, এইরকম কাপড়।
দেখেন খুবই সুন্দর হবে, যার যেটা লাগবে দ্রুত অর্ডার করবেন,
আপনারা এটাতে দরজার পর্দা, জানালার পর্দা, বেলকনির পর্দাও করতে পারবেন, পার্টিশন পর্দাও করতে পারবেন।
সবকিছুই করতে পারবেন।
অনেক সময় দেখ 60 টাকা গজ, আড়াই গজ কাপড় লাগে, আড়াই গজ 150 টাকা দাম পড়ে।
আর এটা ভাইয়া 60 টাকা গজ হলে একটা পর্দাতে কতখানি কাপড় লাগে? 2.5 গজ কাপড় লাগে।
সেক্ষেত্রে
150 টাকা, মানে একটা পর্দাতে 150 টাকা আসতেছে। এগুলো যদি আপনারা তৈরি করে নিতে চান, ভাইয়াদের কাছ থেকে তৈরি করে নিতে পারবেন। অনেক সুন্দর সুন্দর কালার আছে, দেখেন মাত্র 60 টাকা গজে আজকে পেয়ে যাচ্ছেন দারুণ কিছু কালেকশন, একদমই অফার রেট। এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না, স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
যে অফ হোয়াইট কালারটা দেখেন, একবারে আনকমন কিছু।
অফলাইনে দামে অনলাইনে,
একদম
অফলাইন হিসাবেও দামটা অনেক কম, অফলাইন হিসাবেও সেই দামে আবার অনলাইনে দিচ্ছি আমরা।
কম থাকে, জি অফলাইনের থেকেও দামটা কিন্তু অনেক কম, মানে এত কম প্রাইজে। দেখেন
এই যে দেখেন গোল্ডেন কালারের ভেতর অনেক সুন্দর।
মাত্র 60 টাকা গজ, মানে গজ হিসাবে নিয়ে আপনারা কিন্তু তৈরি করে নিতে পারবেন।
এটা গজ হিসাবে যার যতটুকু লাগবে আপনারা নিতে পারবেন।
জি, আপনাদের মাপ হিসাবে আপনারা নিতে পারেন।
এটা মাপ বললেই হবে, অনেক আড়াই গজ করে কাপড় লাগে।
তবে একটা পর্দাতে 2.5 গজ কাপড় লাগে।
আবার জানালা দরজা ছোট হলে, জানালা যদি ছোট হয় ছোট করে বানায় নিলে যতটুকু কাপড় লাগবে দেওয়া যাবে।
আচ্ছা, একটা পর্দাতে 2.5 গজ কাপড়, জি ছোট করেও বানায় নিতে পারবে। ঠিক আছে, যেই নেবেন দ্রুত অর্ডার করবেন। যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে, কম দামে একদম সেরা মানের কালেকশন। আমি শপের অ্যাড্রেস দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও আপনারা এই কালেকশনগুলো নিতে পারেন এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা এই কালেকশনগুলো অর্ডার করতে পারেন। যার যেইটা লাগবে। দেখেন এত সুন্দর সুন্দর কালেকশন, প্রত্যেকটা কালেকশনই খুবই সুন্দর, যেইটা দেখছেন সেটাই পাবেন ইনশাআল্লাহ।
তাহলে ডেলিভারি চার্জ পাঠায় অর্ডার কনফার্ম করতে পারবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হয়।
হোম ডেলিভারি, ভিডিও কলে দেখার অপশন আছে, তাই না?
দেখেন আপনারা ভিডিও কলে দেখে যার যে কালার পছন্দ হয় সে কালার নিতে পারবেন।
যার যেই কালার ইচ্ছা আপনারা নিতে পারবেন। এক কথায় খুবই সুন্দর সুন্দর কালেকশনগুলো কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। এত গর্জিয়াস সব কালেকশন মাত্র 60 টাকা গজ। এটা আপনারা সব থেকে সেল করেন কত টাকা গজ? তাও 90, 100।
শপে 90 টাকা, 100 টাকা, যার কাছে যেরকম পাওয়া যায়।
আচ্ছা, সেটা ফিক্সড প্রাইস, অনলাইনে একদম ফিক্সড প্রাইস 60 টাকা গজে পেয়ে যাচ্ছেন।
কিন্তু অনলাইনে, এটা অনলাইনের জন্য ফিক্সড প্রাইস 60 টাকা গজ থাকবে।
এটা একদম লাস্ট কালার, দেখেন ভিতর দিয়ে কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা আছে।
জলপাই কালারের ভিতরে।
রুঞ্জু বস্ত্রবিতান, রেলওয়ে আলামিন সুপার মার্কেট, ১ নম্বর গলি, দোকান নম্বর ৮, Bogura. Phone number 01797889610। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।